আঠেরো গ্রাম স্টিমকে লোহিত তপ্ত লোহার ওপর দিয়ে চালনা করলে উৎপন্ন এইচ টু গ্যাসের আয়তন এসটিপিতে কত হবে? এখানে স্টিম বলতে বাষ্পর কথা বলা হয়েছে, যার সংকেত এইচ টু ও। তাহলে বলেছে এইচ টু ও তার সঙ্গে লোহিত তপ্ত লোহা মানে এফই, লোহার সংকেত এফই হয়ে থাকে, তাকে উত্তপ্ত করলে এইচ টু গ্যাস নির্গত হবে এবং এই এইচ টুর সাথে সাথে F E three O four তৈরি হবে। এটি হচ্ছে আমাদের বিক্রিয়া হয়ে গেল। বিক্রিয়াটা ব্যালেন্স করা নেই, ব্যালেন্সের জন্য আমরা এইচ টু এর সামনে four plus three F E, তারপরে বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হওয়ার মধ্যে four H two plus F E three O four. এখানে আমাদের এইচ টু ও এবং এদিকে এইচ টু এই দুজনকে নিয়ে আমরা কাজ করে থাকব। ওকে, তাহলে আমরা প্রথমত ফোর এইচ টু এর জন্য ওজনটা আমরা একটু দেখে নিই, যে চার মোল রয়েছে তাই চার, এইচ টু এইচের ওয়ান হয়ে থাকে আর দুটো এইচ রয়েছে তাই দুই, প্লাস অক্সিজেনের জন্য ষোলো, তাহলে ফোর ইন্টু দুই একে দুই প্লাস এদিকের ষোলো, নেক্সট ফোর ইন্টু ষোলো দুয়ে আঠেরো, তো আঠেরোকে চার দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব সেভেন্টি টু এত গ্রাম। এবারে এখানে এসটিপি কথাটি বলেছে, আমরা জানি প্রতি মোলের জন্য এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন হয়ে থাকে বাইশ দশমিক চার। এখানে যেহেতু চার মোল রয়েছে তাই আমরা চার দিয়ে গুণ করব। ওকে, তাহলে আমরা এখানে এটি রেখে দিই যাতে পরে ক্যালকুলেশন করতে সুবিধা হয়, তাই আমরা ওখানে ওটাই রেখে দিলাম। একটা নতুন নেক্সট পেজ নিয়ে নিই। তোমাদের এই বিক্রিয়াটা তাহলে একবার বুঝিয়ে দিই। আমরা এখান থেকে বলতে পারি যে seventy two gram H two ওকে এসটিপিতে মানে এইচ টু ও থেকে এসটিপিতে four into twenty two point four litre H two gas তৈরি হয়। ওকে, এই কথাটি আমরা একটু ভাষা দিয়ে এখানে লিখে নেব। ওকে, তাহলে ওই ভাষাটিকে আমরা এখানে লিখে নিয়েছি যে seventy two gram H two O থেকে এসটিপিতে four into twenty two point four litre H two gas তৈরি হয়। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে কি বলেছে যে আঠেরো গ্রাম স্টিম থেকে, তাহলে আঠেরো গ্রামের জন্য নির্ণয় করতে হবে আঠেরো গ্রাম এইচ টু ও থেকে এসটিপিতে four into twenty two point four by seventy two into আঠেরো। ওকে, এটিকে আমরা ক্যালকুলেশান করলে, আমরা ক্যালকুলেশান করে একবার দেখে নিই যে চার দিয়ে দিই, চার একে চার, চার একে চার হয়ে গেল, চার আষ্টে বত্রিশ হয়ে যাবে, এদিকের আঠেরো এদিকের আঠেরো কেটে গেল। তাহলে আমাদের অ্যান্সার চলে এলো যে twenty two point four litre H two gas উৎপন্ন হবে। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।